wbpsc Clarkship দু হাজার চব্বিশ সালে নভেম্বর হয়ে যায় এক্সামে এসেছে। তিন, চার, পাঁচ, ছয় ও আট এই কয়টি সংখ্যা দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি কোনটি হবে? অপশান এ নয়শো, বি বারোশো, সি পঁচিশশো, ডি ছত্রিশশো। আমাদের আগে কী করতে হবে যে এই যে তিন, চার, পাঁচ, ছয় ও আট সব কটি সংখ্যার লসাগু একসাথে করতে হবে। দেখো আমি লসাগু করে নিলাম, সংখ্যাগুলি কত আসলো? দুই, দুই, তিন, পাঁচ, এক। আমাদের এবার প্রথম কাজ হচ্ছে এই সংখ্যাগুলোকে সবগুলোকেই লিখে নেওয়া। দেখো এই যে দুই, দুই, তিন, পাঁচ, দুই। এবার আমাদের এই যে পূর্ণবর্গ সংখ্যা, এই পূর্ণবর্গ সংখ্যাটিকে গুরুত্ব দিতে হবে। এবার দেখো এই যে দুই, দুই, তিন, পাঁচ, দুই, এই পুরো সংখ্যাটিকে এই শর্তের জন্য আমাদের পূর্ণবর্গ করতে হবে। আর পূর্ণবর্গ করার জন্য দেখো এখানে দুইয়ের জোড়া রয়েছে, কিন্তু এই দুইয়ের জোড়া নেই, এখানে আর একটি দুই বসিয়ে দেবো, জোড়া করে নেব। দেখো পাঁচের জোড়া নেই, এইখানে আর একটি পাঁচ গুণ করে দেবো, জোড়া করে নেব। তিনের জোড়া নেই, এখানে আর একটি তিন গুণ করে দেবো, তিনের জোড়া করে নেব। এবার সব সংখ্যাগুলোর গুণফল, আর যদি তোমরা সবগুলো সংখ্যার গুণ করো তাহলে গুণফল আসবে তিন হাজার ছশো, অর্থাৎ ছত্রিশশো হবে উত্তর অপশান ডি।